ওকে বাঁচাতে গিয়ে বাচ্চা হাঁপিয়ে গেছে, বাতি পারে না তো সাঁতার কাটতে।
Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন আজ আবার চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর সবার কাছেই সরি বলছি, কারণ অনেক দিন পর আমি ব্লগ দিচ্ছি। আমার ব্লগ ঠিকঠাক দেওয়া হচ্ছে না, যেহেতু মেয়ের পরীক্ষা রয়েছে বলে। আর চলুন, এটা সকাল সকাল এখানে এখন আমাদের 4:30 4:45 বাজে। আমাদের প্রতিবেশী পাশের বাড়িতে মানে দিভাইয়ের ছেলে, ওর আর কি কি বলে এটা পইতে হবে, তা ওর তারকেশ্বরে পইতে হবে। তা মর্নিংয়ে ওই আপনার অধিবাস বা নানিমুখ যেটাই বলুন না কেন করানো হয়, সেইটার জন্য তিনজন এসতি লাগবে। যাই হোক, আমরা প্রতিবেশীর পাশের তিনজন, আমাদের প্রতিবেশীরা তিনজন মহিলা গেছি, দিভাই বলে গেছিলেন, তাই ছেলেটাকে একটু আশীর্বাদ করে দিয়ে এলাম। ওদের সম্পূর্ণ কাজই হবে আপনার তারকেশ্বরে। তা সকাল সকাল তাই চলে এলাম, আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর একটা কথা বলি, প্রত্যেককে বলছি, যারা নতুন বন্ধুরা আছেন, আশা করি যারা নতুন বন্ধু আছেন তারা আমার পাশে অবশ্যই থাকবেন, যারা পুরনো বন্ধু আছেন তারাও আমার পাশে আছেন, তারা তো আছেনই। আমি নতুন বন্ধু এবং পুরনো বন্ধু প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই, মেনি মেনি thanks আমার সাথে থাকার জন্য।
দেখি কিন্তু মুখটা মুখটা তোল।
আর যারা এখনও ভাবছেন সাবস্ক্রাইব করিনি, অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা পুশ করতে ভুলবেন না এবং অল বাটনটা হিট করতে ভুলবেন না।
বেল বেলেটা পইতে হবে, পইতে নানি মুখ হলো, আমাদের ছেলেটা নানি মুখ হলো। সপ্তাহে তারকেশ্বর হবে, তাই তো? হ্যাঁ, তারকেশ্বর হবে।
আমি আছি আপনাদের সাথে, সব সময়ের জন্য থাকবো। আমার পুরনো বন্ধুরা প্রচণ্ড ভালো। আর এই যে চলুন, ওনাদের কাজ হয়ে গেছে, মানে দিভাইয়ের ছেলেকে আশীর্বাদ করা হয়ে গেছে। আর এখানে উনি গিফট করলেন গাছে, দোপাটি ফুলের গাছ, দুটো ফল আর মিষ্টি আর কি। এটা নাকি নিতে হয়, যাই হোক নিয়ম কারণ অনেক কিছুই তো সমাজে আছে। যাই হোক চলুন, তারপর চলে এলাম বাড়িতে। সকাল সকাল পুজো। আজকের পুজোটা কিন্তু আমার মাই দিয়েছে। আমি এর আগের দিনের পুজোটা আমি দিয়েছিলাম, আমার মাই দিয়েছে। ফুল এত সুন্দর, সময় পেলে সুযোগ পেলে ও দেয়, কিন্তু পরীক্ষা বলে সামনে জানি না কতটা কি হবে, ওর পেছনেই পড়ে থাকতে হবে। যাই হোক, আমাদের সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই বলবেন। সকাল সকাল পুজোটা শেয়ার করলাম। আর পুজো হয়ে গেলে জানেন তো, পুজো হয়ে গেলে আর রান্না হয়ে গেলে, বিশেষ করে স্নান টান করে রান্নাটা যদি হয়ে যায়, আমাদের মহিলাদের অনেকটা কাজ এগিয়ে যায়। তা যাই হোক, আর কাকিমাকে, আমাদের যে শিবানী কাকিমা, ওনাকেও মেনি মেনি thanks. কাকিমার জন্য আমি গুরুদেবের সিংহাসনটা আলাদা করেছিলাম, কারণ আমি তো জানতাম না। তারপর তো শুনলাম, আমাদের ঋত্বিকের মুখেও শুনলাম ওনারা এসেছিলেন বাড়িতে, খুব খুশি হয়েছেন দেখে। যাই হোক, তারপর চলুন আপনাদের প্রথমেই দেখালাম যে আমাদের পুকুরটা আর কি, সামনে পুকুরটা বড্ড নোংরা হয়।
আশেপাশে প্রতিবেশীরা যত রকম যত দূর দূর থেকে লোক এসে এই পুকুরের মধ্যে সমস্ত নোংরা ফেলে যায় এবং পাখিতেও মাছ ফাছ খায়। পুকুরের যে অনার আছে, যে পুকুরের মালিক, ওনারা কি করছেন, পুকুরটা নেট দিয়ে ঘিরে দিচ্ছেন। তা সেই জন্য আমাদের সঙ্গে ভালোই, মানে কি বলবো, আমরা কখনো সত্যি কথা বলতে আপনাদের আমি এর আগেও যারা পুরনো বন্ধু আছেন জানেন, পুকুরটার জন্য আমারও বা আমাদের আশেপাশে কয়েকজন প্রতিবেশীর খুবই অসুবিধা হয়, কারণ আমরা খুব অসন্তুষ্ট হই, অফেন্ডেড হই, কারণ পুকুরটা ডাস্টবিন নয়। পুকুরের জলের মধ্যে এটা ওটা ফেলে দিলে নোংরা হয়, গন্ধ হয়, মশা হবে। সেই জন্য আমি ভিডিও তুলে তুলে ছাড়তাম যে এগুলো ঠিক নয়। কিন্তু আজ এই সেই পুকুরটা আর কি নেট দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। আমরা তো খুব খুশি, আমার আশেপাশে কয়েকজন প্রতিবেশী খুবই খুশি। তারপর চলুন দেখাচ্ছি, এই যে দেখুন পুরোপুরিভাবে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুকুরটা।
বাপরে,
আর মেঘ দেখালাম, সঙ্গে সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেল। বুঝতে পারছেন বৃষ্টিটা কিন্তু আমি তুলিনি, সোনামা কখন এখন বড় হয়েছে দুষ্টুমি করে, কখন যেন তুলেছে, তাই সেটা এডিট করে দেওয়া হলো। যাই হোক চলুন, এই যে জলে ভিজেছে, হ্যাঁ আড়ালে এসে ভিজেছে। যাই হোক চলুন বৃষ্টিটা দেখালাম। আর বৃষ্টি যতই হোক না কেন, আপনারা প্রত্যেকেই জানেন গরম কিন্তু যেখানকার সেখানেই আছে, গরম একটুও কমেনি, গরমের মাত্রা অত্যাধিক গরম। বৃষ্টি হওয়াতেও যে একটু রিলিফ হবে মানুষ, সেটা নেই, প্রচণ্ড গরম। যাই হোক, তারপর এই যে মাছ, এটা আপনারা চেনেন রিঠা মাছ এবং লোটে মাছ, কে কে খান জানি না, আমি মাছটা আপনাদের সঙ্গে রান্না শেয়ার করতে পারিনি। যাই হোক রান্নাটা হয়ে গেছে, এটা দেখালাম, দারুণ টেস্ট হয়েছিল।
ডিমটা দেখো মাছ,
আর এই রিঠা মাছের ডিম তো প্রত্যেকেই ভালো, আশা করি প্রত্যেকেই ভালো খায়, মটরের মতো।
এই যে মাছের ডিম
এটা আলাদা ঘুগনির মতোও করা যায় রান্না, যেহেতু অল্প ছিল তাই আমি আর কি ওটাকে এই করে ফেলেছি, ঝোলেই দিয়ে দিয়েছি।
এরকম গুলির মতো। আর এখানে এই যে লোটে মাছ শুকনো, আর এটা হচ্ছে এই যে আমড়া দিয়ে ডাল।
এটা আমড়ার ডাল, আমি বলে দিচ্ছি, তাও আমার জানি না ভয়েসটা ঠিক হচ্ছে কি না। আর এই যে পাঁপড় ভেজেছি, কালারিং পাঁপড় সোনামা ভীষণ ভালোবাসে, কিন্তু দিই না প্রত্যেক সময়, যেহেতু এতে অত্যাধিক মাত্রায় কালার দেওয়া থাকে, মাঝে মধ্যে একটু করে দিই। তা চলুন আপনারা সাথে থাকুন। তারপর চলে এলাম বিকেলবেলা আমাদের ছাদে। দেখুন এখানে টিয়া পাখি মানে আরও ছিল, আমি যখন গেছি এত চেঁচাচ্ছে ওরা, আমি যখন ছাদে গেছি তখন তো অনেকেই উড়ে গেছে, অনেকগুলো ঝাঁক উড়ে গেছে, এত ভালো লাগছিল টিয়া পাখির দল। মানে আমাদের এখানে ঝাঁকে ঝাঁকে প্রতিটা বাড়ির নারকোল গাছে মানে ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি। তারপর দেখুন ওরা দোল খাচ্ছে, এত ভালো লাগছে, আর নড়ছে না। আমি অনেকক্ষণ ওয়েট করলাম যে ওরা যেরকম মারামারি করছিল, হুড়োহুড়ি করছিল, সেগুলো একটু শেয়ার করব, বাট করতে পারলাম না। চলুন মানে পাখিগুলো দলে দলে উড়ে গেল, আমি ধরতে পারলাম না, ক্যাপচার করতে পারলাম না ক্যামেরায়। যাই হোক, ওরা চোখের নিমিষে বেরিয়ে গেছে। তারপর চলে এলাম চলুন পরের দিন।
ওরে বাবা!
আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন একটা পাখিকে বাঁচানো হয়েছে। যাই হোক, আমার হাজবেন্ড জলে, আমরা পুকুরে এই নেট যে লাগিয়েছে, পরের দিনই নেটের মধ্যে একটা বগ আর কি, বক পাখি মাছ ধরতে এসে আটকে গেছে।
হ্যাঁ।
সকাল থেকে অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। যেহেতু এটা পরের পুকুর, আমরা তো পারমিশন ছাড়া নামতে পারি না। তা আমরা পুকুরের যে অনার আছে ওনাকে আমরা ফোন করলাম, করাতে মিথ্যে কথা নয়, উনি ভীষণভাবে বললেন, আমাদের অনেকটাই সাপোর্ট করলেন। উনি বললেন, বৌদি যদি আপনারা পারেন অবশ্যই, আর যদি সেরকমও মনে করেন একটা জাল, আর আপনারা জালের দুটো সুতো কেটে পাখিটাকে আনতে পারেন, পাখিটাকে বার করে আনতে পারেন, এটা তো খুব ভালো কথা। তা যাই হোক, ওনাকেও মেনি মেনি thanks যে উনি একটা পাখির ইয়ে বুঝিয়েছেন, একটা প্রাণীর জীবন বুঝেছেন। আমার হাজব্যান্ড নেমে গেছিলো, আপনারা দেখতে পাচ্ছেন জলে পাখিটার কিন্তু পুরো ঘাড়টার পুরোই একদম লটকে গেছে, আমরা তো ভেবেছি মরেই যাবে। যাই হোক, তারপরে এই যে এর মধ্যে হাতাটার মধ্যে আমার কিন্তু তিনটে হাতা, আমি কিন্তু এই হাতাটা ইউজ করলাম।
এত ভারী করলে যে উঠছে না, যেন ওকে একটু ঝাল
মেয়ে চেঁচাচ্ছে হাতা দিলে হাতা দিলে। যাই হোক, ওর পা একেবারেই ভেঙে গেছে,
আবার কথা
ওর একটা পা একেবারেই ভেঙে গেছে। আর দেখুন ওকে আর কি এরকম গরম গরম চুন আর হলুদ, এটা আমরা জানি ভীষণভাবে ব্যথা কমে, কিন্তু যেহেতু ওকে নিয়ে তো আমরা পশু হসপিটালে ছুটতে পারছি না, পরিস্থিতি নেই, নাহলে সেটাও আমরা নিয়ে যেতাম, পরিস্থিতি হয়নি। যাই হোক, চেষ্টা করেছি শুশ্রূষা করে তোলার। গরম যে মানে চুন হলুদটা গরম করে দিয়েছি। তা ওকেও দেখুন, ও যে একটা প্রাণী, ও বুঝতে পেরে গেছে আমরা, ও বুঝতে পেরেছে যে আমরা ওর মানে ক্ষতি করব না আর কি, সেই জন্য ও নালে কিন্তু যখন প্রথমে ধরতে গেছিলো তখন ও ঠোকরাতে আসছিল, কামড়াতে আসছিল, তারপর থেকে কিন্তু ও একবারের জন্য হাও করেনি বা আমাদের ঠোকরাতেও আসেনি।
ভেঙে দিয়েছে গো, ভেতরটা ভেঙে গেছে।
ও নির্দ্বিধায়, আপনারা দেখুন আমরা না ওর ঠোঁট ধরে আছি না কিছু, ও নির্দ্বিধায় আমাদের কিন্তু মানে ওর পা বাঁধতে দিয়েছে বা ওষুধ লাগাতে দিয়েছে। তা প্রাণী যে কোনো জীবই বুঝতে পারে যে, ও তো বুঝতে পারছে এরা আমাকে মারবে না, সেই কারণে। যাই হোক, এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
সন্ধ্যা হয়ে গেছে।
একটু উঠে দাঁড়িয়েছে, এবার শুকোলে বোধহয় উড়ে চলে যাবে। পাটা ভেঙেই গেছে তো আমরা একটু চুন হলুদ দিয়েছি আর হচ্ছে একটু তুলো দিয়ে ন্যাকড়া দিয়ে টাইট করে বেঁধেছি, তাই জন্য একটু বসতে পারছে। ঠাকুর করেও চলে যাক, উড়ে যেন চলে যায়। খুব কষ্ট পেয়েছে সকাল থেকে।
তারপর দেখুন ছাদে নিয়ে চলে এসেছি দুপুরবেলার দিকে, মানে এটা আমি পরের দিনেরই ঘটনা বলছি, জাল টাঙাবার পরের দিন। মানে ওকে চেষ্টা করেছি ছাদে যাতে ও উড়ে যায়, কিন্তু বুঝতে পারছেন পা একটা ছড়িয়ে গেছে। আমার হাজব্যান্ড খুব বকাবকি করছে যে ওকে যদি এরকম ছেড়ে দেওয়া হয়, বাই চান্স ও প্যারাপিট থেকে পড়ে গেল, বিড়ালে খেয়ে নেবে। তা আমি বলছি যদি ফাঁকা জায়গায় থাকে তাহলে অ্যাটলিস্ট ও ট্রাই তো করবে উড়বার। তা যাই হোক, আমরা এখন এই যে সন্ধেবেলা ওকে আমরা আবার কি করছি, আমার হাজব্যান্ড বললেন যে এই কী বলে এটাকে, স্যারিডন, যেটা মাথা যন্ত্রণার পেন কিলার, ওটাকে একটুখানি 4-5 টুকরো করে তার একটা টুকরো একটুখানি আমি ছাতুর সাথে কি খাওয়াবো আমরা বুঝতে পারছিলাম না, সারাদিন না খাওয়া বেচারা।
এতটা ছাতুর সাথে মিশাবো না, এতটার সাথে মিশাবো, এতটার সাথে মিশাবো।
তারপরে ওকে ওষুধের সাথে ছাতু দিয়ে মিশিয়ে দিয়েছি যাতে ব্যথাটা থেকে একটু রিলিফ ও পায়। তা দেখুন কিভাবে খাওয়াচ্ছি ওকে, কিন্তু ও কিন্তু আমাদের একটু কামড়ায়নি বা ও আমাদের দিকে ধেয়ে আসেনি, একবারের জন্য ও হাঁ করেনি, সারাদিন ওরকম বসেই ছিল।
ডফায় জল দিতে হবে বাবা, নাহলে না ও খেতে পারবে না। মিটটা দিকে তুলিস না, ঠান্ডা লাগে। চুপ করো না তুমি। হ্যাঁ সেটা আমি বলছি।
কারণ ও এখন খুবই কষ্ট পাচ্ছে, ওর ভীষণ আমরা বুঝতে পারছি পেন হচ্ছে। ডফার দিয়ে দিয়ে জল খাইয়েছি এবং খাবারটাকে ঠেলে দিয়েছি, এইভাবে খাইয়েছি। জানি ওইটুকু ছাতুতে কিছু হবে না, কারণ ওরা তো বড় বড় মাছ ধরে ধরে খায়, কিন্তু সেরকম পরিস্থিতি নেই, আমরা ওরম জ্যান্ত মাছ কোথায় পাবো, মরা মাছ খায় কি না। কিন্তু অনেক খিদের সময়, এটা ভালো করে জানি, অনেক খিদের সময় পেটে কিছু গেলে পেটটা একটু শান্ত হয়, শরীরটাতে একটু জোর পাওয়া যায়। সেই চেষ্টা করে আমাদের বুদ্ধিতে যা কুলিয়েছে গাইস, আমরা তাই করেছি। জানি না ভগবান আপনারাও আশীর্বাদ করবেন যেন পাখিটা ভালো হয়ে চলে যায়, অ্যাটলিস্ট ও চলে যায় ওর জায়গায়, ও নিরাপদ হয়ে যায়। কিন্তু পাটার জন্য আমাদের ভীষণ টেনশন হচ্ছে।
দাও দাও।
বুঝতে পারছেন ও কিন্তু খাচ্ছে, গিলে নিচ্ছে।
কি রে তোর পেট ভরছে? হ্যাঁ চলো আচ্ছা আচ্ছা,
কাগজে রাখো এরকম ভাবে।
জানি তো কাগজে করতে হয়।
এই যে তারপরে গরম করে নিয়ে এলাম আবার চুন হলুদ। পাটা একদম লক লক করছে, কিন্তু ও দেখুন কেরম চুপ করে বসে আছে।
আরে ও ঘষে দিলে তো বেরিয়েই গেল, মলম লাগাচ্ছ নাকি?
ওর আরাম লাগছে, অ্যাটলিস্ট উষ্ণ উষ্ণ গরম দিচ্ছি একটুখানি, কুসুম কুসুম গরমটা ওর
হ্যাঁ ওরম করে দাও, তবে তো আরাম পাবে।
আরে পারলে পারতো না, পারলে তো কথা হবে।
আরামই লাগছে। চুন হলুদে ব্যথা মরে যায়, এটা অনেকেই জানেন পুরোনো দিনের টোটকা, মানে মা কাকিমারা আগেকার দিনে। কারণ আমার ছোটোবেলায় মনে আছে একবার পড়ে গিয়ে পায়ে মচকা খেয়ে পা ভীষণ ফুলে গেছিলো আর যন্ত্রণা হচ্ছিল। এই চুন হলুদ দেওয়াতে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ওষুধের থেকেও ভালো রিলিফ পেয়েছিলাম।
তো চলুন গাইজ, এইটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই ভিডিওটুকু যদি ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরাও আমার সাথে থাক। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন আশা রাখবো। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, ভাবছেন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করে দিন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। প্রত্যেকে ভালো থাকবেন আর আমাকে দেখবেন। আপনারা ছাড়া আমি কিছু নই, আমি আগা গোড়া বলে আসছি। আপনারা আমার সাথে থাকবেন। I love you all.
কি হচ্ছে জানি না।
Thanks for watching my video, my all friend. I love you friend. পরের ভিডিওতে দেখা হচ্ছে।
ওই যে এখান থেকে,
ফ্যানটা তো ধরে চিপে একাকার করে দিচ্ছে।
আরে ওইটাতে না চাপলে সোজা না, ওর আরাম লাগবে না, নালে বুঝতে পারছো না তুমি?
আরে উপর দিকে তোলো আস্তে আস্তে।
ওর আরামটা লাগবে কোথায়? ওর আরামটা তো এইখানে।